নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ির গাছের উচ্ছে পাতা বা করলা পাতা দিয়ে করলা পাতা ভাজি। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আমরা অনেকেই শুধুমাত্র উচ্ছে পাতার বড়া বা করলা পাতার বড়াই খেয়ে থাকি, কিন্তু আলু দিয়েও যে উচ্ছে পাতা বা করলা পাতার ভাজি বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এই আলু দিয়ে করলা পাতার ভাজি বানানোর জন্য আমি এখানে নিয়েছি করলা পাতা। এগুলো আমার বাড়ির গাছের করলা পাতা। দুটো আলু ভালো করে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। করলা পাতা ভাজি বানানোর জন্য প্রথমেই কড়াইয়ে দেব সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব কালো জিরে। আপনারা কিন্তু এখানে চাইলে 5 ফোড়নও দিতে পারেন। আর দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দেব রসুন কুচি আর দেব চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু ভালো করে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা লাল লাল ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে কুচিয়ে রাখা আলু। আমি এখানে আলু কাটার সময় আলুগুলোকে খোসা ছাড়িয়ে কেটেছি। আপনারা কিন্তু খোসা না ছাড়িয়েও আলু ভাজার জন্য আলু কেটে নিতে পারেন। আলুগুলোকে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে মিশিয়ে নেব। আলু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব লবণ, দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদের সাথে আলুটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। লবণ হলুদের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কুচিয়ে রাখা উচ্ছে পাতা। উচ্ছে পাতাগুলোকে আমি একটুখানি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে না কুচি করেও দিতে পারেন। উচ্ছে পাতাটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। উচ্ছে পাতা দিয়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তাহলে পাতার যে গুণাগুণ সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আগে ভালো করে আলুটাকে ভেজে নিয়ে লাস্টে উচ্ছে পাতাটাকে অ্যাড করবেন। করলা পাতা ভাজা আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। এবার উপর থেকে দেব সামান্য কয়েকটা পোস্তর দানা। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবারও ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। করলা পাতা ভাজা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব।
গরম ভাত আর পাতলা মুসুরির ডালের সাথে খাওয়ার জন্য গরমের উপযুক্ত করলা পাতা ভাজি আমাদের একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারাও একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি বানিয়ে আর খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।